আমার দেশে দাম সাতশো, অথচ এটার দাম হচ্ছে ইউরোপে তেইশ হাজার টাকা। এটার প্রাইস থাকবে এস অলিভারের অনলি পাঁচশো টাকা। একটু কাস্টমার সিম্পল ব্যাগই চায়, yes, no need extra pocket, only four pocket available.
Simple bag
এগুলোর ক্ষেত্রে প্রাইস অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
Yes, only five hundred. আমি প্রতিটা প্যান্টের ক্ষেত্রে বলে দিই, you can take one one piece, no problem, but delivery charge must be apply. আসলে কি এটা অরিজিনাল এক্সপোর্ট? আমি একটু দেখাচ্ছি ভিতর থেকে।
ভিতর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ইয়েস, আপনি আপনি এই যে স্যাম্পলটা দেখেন, পাঁচশো টাকার প্যান্ট নিয়ে কখনো এরকম ভাবে বৈশিষ্ট্য কাট করে দেখাতে পারবেন না।
এই যে পকেটের ভিতরে স্যাম্পলটা দেখেন,
কিন্তু হ্যাঁ, আমি কেন দেখাচ্ছি, আপনি যাতে আমার প্রতি আপনার আগ্রহ জাগে এবং ভালো প্রোডাক্ট নিতে পারে।
পেট আর কি বাড়ে।
ইয়েস, আমি অনেক ভিডিও করি ভাইয়া
হ্যাঁ, আর ভাইয়া কি প্যান্ট সেল করতেছে, মানে অরিজিনাল নাকি নকল, সেটা আর কি প্রুফ করার চেষ্টা করতেছে।
এটা। Yes, it's most twelve cut pocket.
প্যান্টের ভিতরে কয়টা পকেট আছে? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটে। এখন যাচ্ছি SA Life style. তো শোরুমটা হচ্ছে এটাই, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে দুইশো সাতাইশ নাম্বার শোরুম। আর এখানে আসলে পেয়ে যাবেন ইয়াং ম্যান, যে হচ্ছে আমাদের সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম স্বপ্নিল, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আপনি তো আমাকে বলেছিলেন এক্সপোর্টের প্যান্ট, আপনি যেটা কিনা অরিজিনাল প্যান্টই অনেক কম দামে দিচ্ছেন, এটা আসলে কতটুকু সত্য?
আমি এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু, because আমি অল ওভার এক্সপোর্ট নিয়ে কাজ করি, আর আমার এক্সপোর্টের যে ব্র্যান্ডেড প্যান্টগুলো, এগুলো একেবারেই অরিজিনাল ব্র্যান্ডেড এবং একেবারে original, no copy, no excuse.
একেবারে অরিজিনাল। আচ্ছা, তো এগুলোর ভিতরে কোনো রিজেক্ট আছে ভাইয়া?
Okay, no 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 I will give you, you check it, if you if you see anything you return it. Okay,
Okay, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন, এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন।
all over home delivery. Yes yes,
তো ব্রাদার, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে দেখান। Okay, thank you.
okay, sure. আপনি কেন এক্সপোর্ট নেবেন, এক্সপোর্ট কেন পড়বেন এবং এক্সপোর্টের সুবিধা কি, এখানে কমফোর্ট কি, আপনি এক্সপোর্ট থেকে কেন নিচ্ছেন, এক্সপোর্ট মানে কি? এক্সপোর্টের প্রোডাক্টগুলো হচ্ছে যে প্রোডাক্টগুলো বাংলাদেশে তৈরি হয়, বিদেশি বায়ারগুলো এই প্যান্টগুলো আপনাকে ফর্মুলা দিয়ে থাকে, সে অনুযায়ী আমরা তৈরি করে দিই। অবশিষ্ট যে এক লাখ পিস বানাচ্ছি, ধরেন দশ হাজার রয়ে গেছে, এটা আমাদেরকে দেয়। এছাড়া এত হাজার হাজার টাকা দামের প্যান্ট আমরা কোথায় পাবো? ইম্পসিবল। সো গাইস, আমরা এখনই শুরু করব, ভিডিওটা বেশি বড় করব না।
সেটাই,
প্রথমে আমেরিকান ইগল বায়ার ব্র্যান্ডেড।
এটা হচ্ছে আমেরিকান ইগল, এই যে দেখিয়ে দিচ্ছি দেখেন।
ইয়েস, এই যে আমি এটার ক্ষেত্রে চারটা বৈশিষ্ট্য জাস্ট আমি শর্ট করব যেহেতু। ওকে, একটা অরিজিনাল প্যান্টের ক্যাটাগরি অনেকভাবে বোঝানো যায়। এই যে দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের খোদাইকৃত প্রত্যেকটা chain set up and bottom zipper everything.
জি ভাই, zipper আছে, repeat আছে,
Yes yes, এই প্যান্টের প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, আপনি যে প্যান্টটা সেল করতেছেন এটার ভিতরে কি মানে সাপোর্ট দেওয়া তো দেখতেছি, এটা কি সেলাই করা নাকি এমনিতে গাম দেওয়া?
ইয়েস, এই প্যান্টটা সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে গাম সাপোর্ট না, এটা হচ্ছে আপনার এটাকে ট্যাপ সাপোর্ট বলে। এটা ট্যাপ সাপোর্ট, that means না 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 এইরকম কমপ্লেইন তো এক্সপোর্টের মধ্যে থাকেই না।
টেপ সাপোর্ট। এগুলা কি উঠে যাবে মানে ওয়াশ
এই যে
আচ্ছা, এক্সপোর্টের প্যান্টগুলো দেখতেছি যে কালারটা একটু ফেড কালার থাকে, মানে দেখতে লাগে হচ্ছে একটু পুরাতন পুরাতন,
because এটা এই যে এই যে কথা আছে না, ওল্ড is gold, এই এক্সপোর্ট হচ্ছে এমন একটা গোল্ড, এটা আপনি ইউজ করবেন ওয়ান ইয়ার লেটার আবার আয়রন দিয়ে নিয়ে আসবেন, মনে হবে সেম।
সেম টু সেম, মানে নতুনই লাগবে আগের মতন।
ইয়েস, এটা এক্সপোর্টের একটা অন্যতম বড় বৈশিষ্ট্য, যে কারণে এই প্যান্টটা আমার দেশে দাম সাতশো, অথচ এটার দাম হচ্ছে ইউরোপে তেইশ হাজার টাকা।
হ্যাঁ, ইউরোপে তেইশ হাজার টাকা।
I have this proof, yeah, available. Okay guys, এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
ও আচ্ছা,
যারা নেবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন এবং লাইফ স্টাইলে চলে আসবেন। সাইজের ক্ষেত্রে এক্সট্রিমলি সরি, সাইজের ক্ষেত্রে বত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত I can give it.
বত্রিশ থেকে পঞ্চাশ।
Yes, stock available just for this. এই যে এটার জন্য আমি দুইশো পিস স্টক করেছি, জাস্ট একটা মডেল।
জি, ভাইয়ের কাছে কিন্তু ভালো ভালো প্যান্ট আছে, আসতে হবে এবং ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
ইয়েস এক্স্যাক্টলি, এটা হচ্ছে টিস্যু কটন, হান্ড্রেড পার্সেন্ট।
এটা টিস্যু কটন, এই প্যান্টটা আমার কাছে ভালো লেগেছে, দেখাই, দেখেন।
এটা টুয়েলভ পকেট। এটা আমি এই প্যান্টের বৈশিষ্ট্যটা স্টার্ট থেকে এখান থেকে দেখাবো।
জি একটু দেখান দেখি।
এই যে কিনজি ব্র্যান্ডের, made in Bangladesh, there is no doubt.
হ্যাঁ okay
Okay, এই যে নাম্বার টু হচ্ছে ওয়াইকেকের যে এখানে যে চেইন জিপারটা দিছে, এটা দিয়ে আমি চাইলে একটা ছুরি বানাতে পারবো। এটা কতটা স্ট্রং, কত বড়, এই যে দেখেন। আরেকটা ক্ষেত্রে এখানে দেখাচ্ছি, এই যে এই প্যান্টের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে টুয়েলভ কাট পকেট।
ভাই, এই প্যান্টটার ভিতরে কয়টা পকেট আছে আর কি বৈশিষ্ট্য আছে বলতে নিয়েছিলেন?
এই প্যান্টের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটার পকেট ডিজাইনটা আপনার মন কেড়ে নিবে।
হ্যাঁ,
Back side and front side থেকে আমি একটু দেখাচ্ছি ভাইয়া। ওকে, দেন ভিতরে আউট আউটগোয়িং একটা পকেট দেওয়া, এটা অনেক বড়, এটা অনেক বড়
টোটালি আনকমন। ভাই রে ভাই, এখানেও পকেট আছে। মানে এক্সপোর্টের প্যান্টের বৈশিষ্ট্য হচ্ছে এগুলা, মানে বিভিন্ন রকম কারিশমা থাকবে প্যান্টের ভিতরে।
এগুলো। হ্যাঁ, এই যে আরেকটা দেখাচ্ছি ভাইয়া, এই যে এটার পকেট গুলো, এটা কিন্তু সব পকেট, এটা কিন্তু কোনো ই না, এই যে পকেট।
হ্যাঁ, জোস ম্যান জোস।
ওকে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এটা রাখতেছেন কত? এখানে একটা কথা আছে ভাই, আমরা তো জানি যে এগুলা তো বাহিরে যায়, হ্যাঁ, তো এক্সপোর্ট প্যান্টে হালকা পাতলা একটু রিজেক্ট থাকে, তো এটার ভিতরে আছে কিনা সত্যি করে বলবেন?
এক্স্যাক্টলি। হ্যাঁ, আমি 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 এই প্যান্টটা সিক্স ফিফটি টাকা না দিয়ে ওয়ান থাউজেন্ড টাকা সেল করলেও সেল হবে, বাট এই প্যান্টটা intact. Yes, super intact, Eagle then কিনজি, এগুলো আপনি মোটামুটি সুপার ইনটেক, আমি আপনাকে দিব ইনশাল্লাহ।
Super intact. ওকে ভাইজান, তো আরো কি স্যাম্পল চলে আসছে কয়েকটা দেখান।
ওকে গাইস, এই যে ব্লু রাইজের, আসলে কি এটা অরিজিনাল এক্সপোর্ট?
জি,
আমি একটু দেখাচ্ছি ভিতর থেকে।
ভেতর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ইয়েস, আপনি আপনি এই যে স্যাম্পলটা দেখেন, পাঁচশো টাকার প্যান্ট নিয়ে কখনো এরকম ভাবে বৈশিষ্ট্য কাট করে দেখাতে পারবেন না।
এই যে পকেটের ভিতরে স্যাম্পলটা দেখেন,
কিন্তু হ্যাঁ, আমি কেন দেখাচ্ছি, আপনি যাতে আমার প্রতি আপনার আগ্রহ জাগে এবং ভালো প্রোডাক্ট নিতে পারে।
ফেট আর কি বাড়ে।
ইয়েস, আমি অনেক ভিডিও করি ভাইয়া
হ্যাঁ, আর ভাইয়া কি প্যান্ট সেল করতেছে, মানে অরিজিনাল নাকি নকল, সেটা আর কি প্রুভ করার চেষ্টা করতেছে।
এটা। Yes, it's most important here.
তো যারা Original এক্সপোর্টের প্যান্টগুলো পরেন তারা হয়তো বা দেখলেই বুঝতেছেন আর কি কি অবস্থা। তো যারা অথেন্টিক প্যান্টগুলো খুঁজতেছেন বাজেট কম, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা।
ইয়েস, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা মাত্র। ওকে,
ইয়েস, এটা ছয়শো টাকা প্রাইস। এটার আউন্স অনেক ভারী এবং সফট, দেখতে পাচ্ছেন?
super soft.
Yes, আপনি টু ইয়ার্স ইউজ করবেন, I can give it guarantee ইনশাল্লাহ, নো প্রবলেম।
ওকে ব্রাদার,
এটা আমেরিকান ইগলের আরেকটা ব্ল্যাক, এটার সাইজ হচ্ছে আঠাশ থেকে চল্লিশ, এটার প্রাইস অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
এটা সুন্দর। অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
ইয়েস, অনলি ফাইভ হান্ড্রেড। আমি প্রতিটা প্যান্টের ক্ষেত্রে বলে দিই, you can take one one piece, no problem, but delivery charge must be apply. Delivery charge আপনাকে দিতেই হবে।
ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে।
ইয়েস, এটা বিগ স্টারের আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ লাস্ট সাইজ।
এই যে দেখেন, সব জায়গায় কিন্তু দেখেন ব্র্যান্ডিং করা।
ইয়েস ইয়েস, এই যে পিওর এক্সপোর্টেড, এটার আঠাশ তিরিশ বত্রিশ।
এক্সপোর্টের প্যান্ট তো ভাই দেখে শুনে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন,
এবং এই প্যান্টের আরেকটা
আসলে এগুলো বলতে হয় না, তারপরে একটা কথা বলি আর কি ভাই। হ্যাঁ, এগুলা কি রং ওঠে?
এই যে এই যে এটা আগে এক বছর পরেন, পরে দেখা যাবে, আগে দুই বছর পরেন।
এক্সপোর্টের প্যান্টও রং ওঠে না সহজে। আচ্ছা
এই যে এটা স্ট্রেট জিন্স,
আচ্ছা ভাইয়া, মানে এই প্যান্টগুলোর ভিতরেই তো ব্যাগি প্যান্ট থাকে ডেনিমের ভিতরে, এগুলা কি আছে?
ইয়েস, এটা নেক্সট ভিডিওর জন্য। ইয়েস, নেক্সট ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে স্বপ্নিল আমি আপনাকে দিব।
ইনশাল্লাহ পাবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে ভাইয়া কিন্তু ভালো কালেকশনগুলো দিবে।
এটা লোকাল, এটা কিন্তু লোকাল।
এটা লোকাল।
হ্যাঁ, আমার সবগুলো প্রোডাক্টের মধ্যে
একটা জিনিস ভালো লাগলো, যেটা লোকাল ভাইয়া কিন্তু লোকাল বলতেছে, এবং যেটা হচ্ছে এক্সপোর্ট ওটা কিন্তু রিভিল করতেছে এক্সপোর্ট।
এক্স্যাক্টলি is local. এটা লোকাল, এটা সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ফাইভ হান্ড্রেড টাকা।
এটা রাখবেন কত ভাইয়া local? ওকে,
ওকে ওকে গাইস, এই যে এটা জ্যাক অ্যান্ড জনসের নিট ডেনিমের pant.
Jack and Jones net denim কাপড়,
ইয়েস, এটা হচ্ছে আপনার বত্রিশ থেকে চল্লিশ, পাঁচশো টাকা।
বত্রিশ থেকে চল্লিশ, পাঁচশো।
ইয়েস, এটা হচ্ছে আপনার এমএনএস ব্র্যান্ডেড, আঠাশ থেকে চল্লিশ।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে গাইস আপনার জন্য অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
ইয়েস, এখন কিছু ডিফারেন্ট টাইপের দেখাচ্ছি, পাঁচশো টাকা।
দর্শক কিছু প্যান্ট আছে দেখেন। আচ্ছা, এই প্যান্টটা লংটা একটু শর্ট মনে হচ্ছে।
কি এটা লং শর্ট, এটার মধ্যে আবার লং লংও আছে। এই যে
আচ্ছা, কাহিনী কি ভাই বিষয়টা?
অনেকে শর্টেজ পছন্দ করে, নো নিড নো কাট, ওই ক্ষেত্রে এই যে আরেকটা লং কাট।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা কি কাপড়?
এটা হচ্ছে গাবার্ডিং কাপড়, টুয়েলভ গাবার্ডিং, খুব স্মুথ এবং স্ট্রং pant. এটা প্রাইস অবশ্যই না, এগুলো একেবারেই স্ট্রং প্যান্ট।
এই কাপড়টা কি ছেড়ে দিবে? মানে কাপড়টা
এখন গাইস কিছু কাস্টমার সিম্পল ব্যাগই চায়।
Simple bag,
Yes, no need extra pocket, only four pocket available. এগুলোর ক্ষেত্রে পাঁচশো টাকা প্রাইস থাকবে, সাইজ থাকবে ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত গাইস।
ছত্রিশ থেকে পঞ্চাশ।
ইয়েস, এটা অ্যাভেলেবেল পাবেন only for five hundred.
Okay,
Okay, এটার ক্ষেত্রে আরেকটা কালার দেখাচ্ছি গাইস, এটার প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। আরেকটা প্যান্ট লাস্ট দেখিয়ে ভিডিওটা শেষ করব গাইস, এটার প্রাইস থাকবে এস অলিভারের অনলি পাঁচশো টাকা।
সেম পাঁচশো টাকা, অনলি পাঁচশো। ওকে।
ইয়েস, আপনারা গাইস বেশি করে ভিডিওটা দেখেন এবং শেয়ার করেন। আমি SA Life style থেকে বলছি, Selim, Dhaka new super market, level three, shop number দুশো সাতাশ। Thank you, আসসালামু আলাইকুম।